আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয় আমার, এই তো পরিচয় আমার, এই তো পরিচয়। ও আল্লাহ, আমি যুবক মদ পান করার জন্য রাতের অন্ধকার বেছে নিয়েছি, নির্জন জায়গা বেছে নিয়েছি, কিন্তু আজকে তোমার বান্দা খলিফাতুল মুসলিমিন ওমর হাজির, হয়তো আমার গর্দান চলে যাবে, তবে আমি তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। কারণ কোরআনের মধ্যে আসছে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা সারাফু আলা আনফুসিহিম লা লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ। বান্দা তুমি যত গুনাহ করো না কেন আল্লাহর রহমত হতে নিরাশ হও না। বান্দা তুমি যত অসুস্থতার মধ্যে পড়ো না কেন সবরের জায়গা থেকে নিরাশ হও না। বান্দা তুমি যত পরিস্থিতির মধ্যে, খারাপ পরিস্থিতির মধ্যে পড়ো না কেন আমার আল্লাহর উপরে ভরসা করো, আল্লাহর উপরে নিজের মনের সঙ্গে একটা সম্পর্ক লাগায় তওবা করে নাও। আল্লাহর কাছে তোমার তওবা যদি কবুল হয়ে যায়, তোমার সবরটা যদি আল্লাহর কাছে পছন্দ হয়ে যায়, আল্লাহ চাইলে তোমাকে আমাকে মাফ করতে পারেন কি পারেন না? যুবক, আল্লাহর কাছে জীবনের সর্বশেষ আকুতি আরজি জানাই, ও মালিক, মদের বোতল নিয়ে যদি ওমরের সামনে আমি দাঁড়া যাই, আমি যুবক, আমাকে আর বাঁচতে দিবে না খলিফাতুল মুসলিমিন। সুতরাং তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমার জিন্দেগির সব গুনাহগুলো, সব ভুল ত্রুটিগুলো মাফ করে দাও। আমি আজকে থেকে প্রতিজ্ঞা করলাম আর জীবনে মদ খাবো না, মদ খাবো না। এই তওবার মধ্যে যুবকের সময়টা কাটতেছে, খলিফাতুল মুসলিমিন সামনে হাজির হয়ে গেছে। ডাক দিয়ে বলে, আরে যুবক, কি ব্যাপার, রাতের গভীরতায় এই জায়গায় কি করো একা? বলে, খলিফাতুল মুসলিমিন, আমি তো কিছু করছি না, আমি আমার কাজে আসছিলাম, সামান্য কিছু কাজ। বলে, তোমার হাতের মধ্যে কি লুকায়িত মনে হচ্ছে কিছু একটা ভিতরে? বলে, না না। বলে, কি আছে বের করে দাও। যুবক থরথর করে কাঁপতেছে, থরথর করে কাঁপতেছি, মনে হয় যেন এবার আমার গর্দান চলে যাবে খলিফাতুল মুসলিমিনের হাতে। যুবকের হাত থেকে যখন বোতলটা বের করা হয়, নেওয়া হয়, ওই যুবকের বোতলের মধ্যে আর মদের কোনো কালার, মদের কোনো আকার, মদের কোনো গন্ধ খুঁজে পাওয়া যায় না, খুঁজে পাওয়া যায় না। বলে কারণ কি? ওই যুবক তার জীবনের সব গুনার পরে অনুশোচনা অনুতপ্ত হয়ে সবরের সাথে আমার আল্লাহর উপরে ভরসার জায়গা নিয়ে আল্লাহকে ডাকছে, আল্লাহর কাছে তওবা করেছে। বিনিময়ে আমার আল্লাহ তওবা কবুল করে মদের বোতলের মধ্যে দুধ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে।